প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর বয়সী fukang উল্কাপিন্ড প্রকৃতপক্ষে এই গ্রহের সবচেয়ে সুন্দর উল্কাপিন্ড। সম্প্রতি আমরা হোবা উল্কাপিন্ড সম্পর্কে জেনেছি, যেটি ছিল বৃহত্তম লৌহ পদার্থের উল্কাপিন্ড। বর্তমানে বিস্ময়কর মনোমুগ্ধকর চকচকে সবুজ হলুদ অলিভাইন স্ফটিকের ক্রিস্টাল ম্যাট্রিক্স এর একটি উল্কাপিন্ড পাওয়া গেছে। এই দৈত্যাকার উল্কাপিন্ডটির ওজন এক হাজার কিলোগ্রাম। এটি শুধুমাত্র নান্দনিক ভিজুয়াল ইম্প্যাক্ট তৈরি করে না, সাথে এতে নিকেল এবং লোহার সংমিশ্রণ ছাড়াও প্রচুর পরিমাণে খনিজ উপাদান রয়েছে। এই সৌন্দর্য এবং বিশেষত্বের কারণে এই fukang প্যালাসাইট উল্কাপিন্ডটিকে প্রাচীন সৌরজগতের দাগযুক্ত কাচের জানালা বলা হয়েছে এবং এটি এখন পর্যন্ত পাওয়া মহাজাগতিক সবচেয়ে সুন্দর উল্কাপিন্ড। এর অস্তিত্বই মহাকাশীয় সংঘর্ষের গল্প বলে দেয়।